আরতি সেনগুপ্ত নামক এক মহিলার মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদ ও তার সুবিচারের দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছেন জনসমাজ কল্যাণ সংঘ। 2011 সালে টালা ঝিল পার্কের অন্তরে পৌরসভার গাড়িতে ধাক্কায় মৃত্যু হয়েছিল আরতি সেনগুপ্তর। আজ তার মৃত্যুবার্ষিকীর দিন। আজ তাই পথে নেমেছে জনসমাজ কল্যাণ সংঘ।
13 বছর আগে পাইকপাড়ার টালা ঝিল পার্কের অন্দরে পুরসভার গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছিল আরতি সেনগুপ্ত নামের এক মহিলার। তার মৃত্যুর পর থেকে তার সুবিচারের দাবিতে দীর্ঘ 13 বছর ধরে লড়াই চালিয়ে যাচ্ছে জনসমাজ কল্যাণ সংঘ। এই লড়াইয়ের নেতৃত্বে রয়েছেন আরতি সেনগুপ্তের পুত্র কিংশুক সেনগুপ্ত। 2011 সালের 11ই জানুয়ারি মৃত্যু হয়েছিল আরতি সেনগুপ্তের। আজ বৃহস্পতিবার তার মৃত্যুবার্ষিকীতে আবার পথে নামল জনসমাজ কল্যাণ সংঘ। তারা প্রথমে স্মরণসভা করে তারপর প্রতিবাদ পদযাত্রা করে মানববন্ধনের মাধ্যমে কর্মসূচি সমাপ্ত করেন। তাদের এই আন্দোলনের মূল দাবি, পার্কের ভিতর গাড়ির প্রবেশ নিয়ন্ত্রণ করতে হবে, আরতি সেনগুপ্তকে সুবিচার পাইয়ে দিতে হবে, পার্ক নিরাপত্তার প্রথম শহীদ হিসেবে টালা ঝিল পার্কের নাম আরতি সেনগুপ্ত স্মৃতি উদ্যান করতে হবে। তবে দীর্ঘ 13 বছরের লড়াইয়ের পরেও তাদের অভিযোগ, পার্কের ভিতর গাড়ির প্রবেশ এখনো অবাধ ও অনিয়ন্ত্রিতই আছে। মূল অভিযুক্ত হাইকোর্টের চাপে গ্রেফতার হলেও পুলিশ ও পাবলিক প্রসিকিউটরের নিষ্ক্রিয়তায় জামিন পেয়ে গেছে এবং আরতি সেনগুপ্তের নামে পার্কের নামকরণের বিষয়টিও এখনো অমীমাংসিতই রয়েছে। তাদের দাবি, তাদের এই প্রতিবাদে যদি কোনো সুরাহা না হয় তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন।
গাড়ির প্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। সম্পূর্ণভাবে যদি বন্ধ করা সম্ভব না হয়, অন্তত সকাল এবং বিকেলে যে সময় মর্নিং ওয়াকার এবং বাচ্চারা আছেন সেই সময়টা বন্ধ করতে হবে। সেই দাবি মেনে নেওয়া হয়নি। যথেচ্ছভাবে পার্কের ভেতর প্রতিদিন নিয়মিতভাবে গাড়ি ঢোকে। আমাদের দ্বিতীয় দাবি ছিল যে এই ঘটনায় যে অপরাধী ছিল তাকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে শাস্তি দিতে হবে। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ খানিকটা বাধ্য হয়ে, খানিকটা না পুরোটা বাধ্য হয়ে। 10 বছর আন্দোলন করার পরে যখন হাইকোর্ট থেকে খুব স্ট্রং ডিসিশন এলো যে আগামী 15 দিনের ভেতর যেভাবেই হোক অ্যারেস্ট করতে হবে, তখন যে পুলিশ তাকে 10 বছর খুঁজে পায়নি সে 7 দিনের মধ্যে তাকে খুঁজে পেয়ে গেল। তার মানে আমরা বলবো তাকে ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার করা হয়নি। এবং গ্রেপ্তার হওয়ার পরেও কোর্টে যেভাবে পুলিশ কেস সাজালো এবং যে সরকারি যে পিপি থাকেন তিনি যেভাবে নিস্পৃহতা দেখালেন, তার ফলে সে জামিন পেয়ে গেল এবং এখনও পর্যন্ত ট্রায়াল হয়নি বা এখনও পর্যন্ত তার যে বিচার এবং শাস্তিদান সম্ভব হয়নি। আমরা এখনও সেই লড়াই করে যাচ্ছি। আর আমাদের তৃতীয় দাবি ছিল যে টালাঝিল পার্কের নাম পার্ক, এই ঝিল পার্কের নিরাপত্তার প্রথম শহীদ, পার্ক নিরাপত্তার প্রথম শহীদ হিসাবে আরতি সেনগুপ্ত স্মৃতি উদ্যান করতে হবে। সেই ব্যাপারে আমরা পুরসভার এমআইসি দেবাশিস কুমারের সঙ্গে কথা বলেছিলাম। উনি বলেছিলেন যে এখানে যদি বরো স্যাংশন করে দেয়, বরো থেকে যদি রেজলিউশন পাস হয়, উনি যদি করে দেন আমার কোনো অসুবিধা নেই, যদি মানুষের দাবি থাকে তাহলে করা হবে। তা আমরা বরোতে চিঠি পাঠিয়েছিলাম, বরো চেয়ারম্যানকে চিঠি দিয়েছিলাম, কিন্তু উনি আমাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেননি। আর সেটাও আমাদের দাবি যে ইমিডিয়েটলি আমাদের সঙ্গে বৈঠকে বসতে হবে এবং এই ব্যাপারে ওনার কি বক্তব্য, আমাদের কি বক্তব্য আমরা জানাবো এবং পার্কের নাম আরতি সেনগুপ্ত স্মৃতি উদ্যান ঘোষণা করতে হবে। আজকে আমাদের এই যে স্মরণসভা হলো, স্মরণসভার পরে এখন আমাদের একটা মিছিল হবে, প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিল এই অঞ্চলের এই কাশীপুর, বেলগাছিয়া 3-4টি ওয়ার্ড পরিক্রমা করবে এবং তারপর মানববন্ধনের মাধ্যমে পাইকপাড়া মোড়ে আমাদের এই কর্মসূচি সমাপ্ত হবে এবং মানববন্ধনের পরে আমরা স্মারকলিপি পেশ করবো পুলিশ প্রশাসনের কাছে, আমাদের দাবি দাওয়া সম্বলিত স্মারকলিপি পেশ করবো এবং আমাদের দাবি থাকবে যে অবিলম্বে যে আমরা যে বৈঠকটা দাবি করেছি, যেটা আমাদের দেবাশিস কুমার বলেছিলেন বরোতে এই বৈঠকটা করে রেজলিউশন পাস করতে, অবিলম্বে আমাদের প্রতিনিধিদের নিয়ে বৈঠকে বসতে হবে পুরসভাকে।
দীর্ঘ এই আন্দোলন করেছেন, কোনো কি রাজ্য সরকার কোনো হেল্প করেছে, কোনো হেল্প করেছে?
না, রাজ্য সরকার তো সেভাবে হেল্প করে, রাজ্য সরকার কি কি আর হেল্প করবে? আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিলেই আমাদের হেল্প হতো।
এত বছর ধরে যে এরকম দীর্ঘদিন ধরেই আন্দোলন করছেন, আর কি আশার আলো দেখছেন যে এরকম এরপরে, মানে এত বছর ধরে তো কোনো কিছু কোনো সুরাহা হয়নি, মানে
মানে সামান্য সুরাহা হয়েছে বলতে পুলিশ খানিকটা বাধ্য হয়ে ওকে গ্রেপ্তার করেছে, এইটুকুনি সুরাহা হয়েছে, তারপর সে জামিন পেয়ে গেছে।
তারপরেও তো সে জামিন পেয়ে গেছে।
তাও আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি, লড়াইটাকে আমরা আরও মেয়াদি করবো এবং 7 বছর ধরে আমরা এই আন্দোলনটা চালিয়ে যাবো যাতে পার্কের ভেতর গাড়ির প্রবেশ বন্ধ হয়, সাধারণ মানুষের এটা দাবি।
এরপরে কি আপনারা কিছু ভেবেছেন এই আন্দোলন বাদেও যে আমাদের এরকম একটা স্টেপ নেওয়া উচিত যাতে সেই?
আমরা দরকারে গ্রিন ট্রাইব্যুনালে যাবো, কারণ পার্কের ভেতরে গাড়ির প্রবেশ, ধোয়া ধুলো এগুলো তো পার্কের ভেতরে অ্যালাউড নয়।
কি পদক্ষেপ করতে চলেছে?
আজকের আন্দোলনের আমরা ফলাফল দেখি, উনি যদি আমাদের সঙ্গে বৈঠকে বসেন আমরা আমাদের দাবি দাওয়া জানাবো, যে দাবিগুলো আমরা জানালাম এই দাবি দাওয়ার ভিত্তিতে উনি কি পদক্ষেপ নেন আমরা দেখবো। যদি পদক্ষেপ আমরা দেখি যে পদক্ষেপ কোনো পজিটিভ পদক্ষেপ নিচ্ছেন না, আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।